গণ অভ্যুত্থান দিবস আজকে উদযাপিত হচ্ছে বাংলাদেশে। আর এই গণ অভ্যুত্থান দিবসের বর্ষপূর্তিতে দেশ জুড়ে নানা আয়োজনের খবর জায়গা করে নিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে। বিবিসি, রয়টার্স, আল জাজিরা সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে তুলে ধরা হয় এক বছর আগের জুলাইয়ে রক্তক্ষয়ী আন্দোলনের শুরু থেকে আওয়ামী লীগ সরকারের করুণ পতনের খবর। রয়েছে ছাত্র জনতার আন্দোলনের প্রত্যাশা পূরণ না হওয়ার তথ্য।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তে কেনা গণ অভ্যুত্থান বাংলাদেশের এক ঐতিহাসিক অধ্যায়, যা সে সময় বিশ্ব দরবারেও আলোড়ন তুলেছিল। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম গুরুত্বের সঙ্গে তুলে ধরে বাংলাদেশের নতুন এ অধ্যায়ের সংবাদ। এক বছর পর পাঁচই আগস্ট আবারও আন্তর্জাতিক গণমাধ্যমে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি জায়গা করে নিয়েছে। বিবিসি বাংলায় প্রকাশিত হয়েছে একাধিক প্রতিবেদন। এক প্রতিবেদনে বলা হয়, গেল বছরের এই দিনে একদিকে সরকার ঘোষিত কারফিউ, অন্যদিকে শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে মার্চ টু ঢাকা কর্মসূচি, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর কড়া অবস্থান আর কারফিউর বাধা ডিঙিয়ে ছাত্র জনতার এগিয়ে যাওয়ার খবর। বিবিসি নিউজের আরেকটি প্রতিবেদনে তুলে ধরা হয় কোন পরিস্থিতি ও কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা দেশ ছাড়েন এবং আশ্রয় নিতে বাধ্য হন ভারতের মাটিতে। ছাত্র জনতার রক্তে কেনা জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে আল জাজিরা প্রতিবেদন করেছে, হাসিনার পতনের এক বছর পর বাংলাদেশ আশা ও অচলাবস্থার মধ্যে ডুবে গেছে।
Character in this while beneath her, the country she ruled with a heavy hand for fifteen years was erupting in violence.
বলা হয়েছে, আন্দোলনকারীদের প্রত্যাশিত পরিবর্তন হয়নি। রাজনৈতিক দলগুলোর ক্ষমতার আকাঙ্ক্ষা আর প্রতিশ্রুত সংস্কার না হওয়ায় দেশে অস্থিতিশীলতা দেখা দিয়েছে।
At least one thousand four hundred people were killed, according to U N estimates.
Reuters চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে প্রতিবেদনে উল্লেখ করেছে, শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার দিনটিতে নানা রকম কর্মসূচিতে অংশ নিয়েছে বাংলাদেশের সর্বস্তরের জনগণ। Mousumi Shanta, D B C news desk.